একটা বিচিত্র যোগ সাদৃশ্য রয়েছে শুভমান গিল ও হ্যারি ব্রুকের মধ্যে। টেস্টে যখন শুভমান প্রত্যাশা পূরণে ধুঁকছিলেন, সেই মুহূর্তে তার হাতে ওঠে অধিনায়কত্বের দায়িত্ব। ঠিক তেমনি ওয়ানডেতে হ্যারি ব্রুক হয়েছেন অধিনায়ক যখন কিনা তার পায়ের নিচের মাটি পোক্ত নয়। তবে এই দুইজনই যে বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার, সেটা স্বীকার করে নেওয়া যায় নির্দ্বিধায়। হ্যারি ব্রুকের বয়স ২৬, শুভমানের ২৫। একজন ক্রিকেটারের পুরোদমে বিকশিত হওয়ার মোক্ষম সময়। এই সময় থেকেই মূলত একজন সাধারণ ক্রিকেটার থেকে একজন মহারথী হয়ে ওঠেন খেলোয়াড়রা। বিশ্বব্যাপী নিজেদের ছাপ ফেলে যাওয়ার সূত্রপাত ঘটে এই সময়েই। সেই ধারাতে এগিয়ে যাচ্ছেন ব্রুক ও শুভমান। নজরকাড়া ব্যাটিংয়ে দুজনই প্রশংসা কুড়াচ্ছেন প্রতিনিয়ত। দুজনের মধ্যে হুট করেই চলে আসতে পারে কে সেরা সেই প্রতিযোগিতাও। এই মুহূর্তে অবশ্য টেস্টের পরিসংখ্যানগত দিক থেকে এগিয়ে আছেন হ্যারি ব্রুক। ৩০ টেস্টে ব্রুকের ঝুলিতে যুক্ত হয়েছে ২৮২০ রান। প্রায় ৫৭.৫৫ গড়ে তিনি রান তুলেছেন সাদা পোশাকে। ১৩টা ফিফটি আর ১০টা সেঞ্চুরি শোভা পাচ্ছে তার নামের পাশে। অন্যদিকে সাম্প্রতিক ইংল্যান্ড সিরিজের আগে সেই অর্থে প্রত্যাশা মাফিক পারফর্ম করতে পারছিলেন না গিল। তবুও তার পকেটে রয়েছে ৭খানা হাফ সেঞ্চুরির পাশাপাশি ৯টি সেঞ্চুরি। ৩৭ ম্যাচে তিনি ২৬৪৭ রান সংগ্রহ করেছেন। গড় যদিও ব্রুকের তুলনায় বেশ কম, তবে তা মানসম্মত ৪১.৩৬। টেস্টে পিছিয়ে থাকলেও ওয়ানডেতে শুভমান গিল অবশ্য দারুণ উজ্জ্বল। ব্রুকের খেলা ২৯ ম্যাচের বিপরীতে গিল খেলেছেন ৫৫টি ম্যাচ। গিল যেখানে ৫৯.০৪ গড়ে রান তুলেছেন, সেখানে ব্রুকের গড় ৩৬.৪২। ১৫টা ফিফটি এবং ৮টি সেঞ্চুরি হাঁকিয়েছেন শুভমান গিল। অন্যদিকে ব্রুকের ৬ অর্ধশতকের বিপরীতে শতক রয়েছে মোটে একটি। স্ট্রাইক রেটের ব্যবধান খুব একটা বেশি না। গিলের ৯৯.৫৭ আর ব্রুকের ১০২.১৬। টি-20 ক্রিকেটে অবশ্য দুজন প্রায় সমান সমান। গিলের ১৩৯.২৮ স্ট্রাইক রেটের বিপরীতে ব্রুকের strike rate ১৪৭.২২। English batter run করেছেন ২৯.১০ গড়ে, ভারতীয় ব্যাটারের গড় ৩০.৪২। ৫০ ইনিংস দুইজনই খেলেছেন সমান ৪টি করে। শুভমান সেঞ্চুরি দেখা পেলেও পাননি ব্রুক। ব্রুকের রান ৪৭ ম্যাচে ৮৭৩, অন্যদিকে গিলের সংগ্রহ ২১ ম্যাচে ৫৭৮ রান। এই পরিসংখ্যানগুলোই বরং বলে দেয় সেরা হওয়ার নতুন লড়াইটা জমবে বেশ। নতুন দিনের ফ্যাব ফোর কিংবা অমন কোনো তালিকায় দুইজন জায়গা পেয়ে যাবেন অনায়াসে। সেই শ্রেষ্ঠত্বের স্থায়িত্বকাল দীর্ঘ হওয়ার প্রত্যাশাই নিশ্চয়ই করছেন ক্রিকেট ভক্তরা। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।